ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিওতে অনেকগুলো বাক্য থাকবে। আর ভাষা না শিখতে চাইলে তো আপনি আমার ভিডিও যদিও দেখতেন না, তাই আজকের বাক্যগুলো অবশ্যই আপনারা মানে শিখে রাখবেন এই বাক্যগুলাকে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভিউয়ার্স, ফার্স্টে আমরা সাতটা শব্দ শেখাবো। এই সাতটা শব্দ শেখানোর অনেকটাই কারণ আছে, কারণ যারা নতুন তাদের কাছে সমস্যা হয়। সাতটা মাত্র শব্দ শেখাবো, তারপর বাক্য শেখাবো। তো প্রথম যে শব্দটি আছে এটা হচ্ছে কাজ। কাজকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাবোরো। লাবোরো মানে কাজ, ইংরেজিতে আমরা বলি ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ। এর পরবর্তীতে আছে সাথে। সাথে এটা হচ্ছে কি আপনার, আমি বলি না আমি তোমার সাথে যাব, আমাকে সাথে করে নিয়ে যাও, এটার সাথে কি আছে? এই সাথে বলতে গেলে আমরা বলবো কোন। কোন মানে সাথে, ইংরেজিতে আমরা বলি উইথ, উইথ মানে সাথে। তার পরবর্তীতে আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা ইতালিতে বলবো কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত। এই শব্দগুলো দেওয়ার কারণ ভিতরেতে এগুলা দরকার হবে, মানে ভিডিওর মাঝখানে যে বাক্যগুলা মেক করব আমরা, সেন্টেন্স মেক করব, তখন এগুলা প্রয়োজন হবে। এরপর আছে পানে। পানে মানে হচ্ছে রুটি। আমরা রুটিকে ইংরেজিতে বলি ব্রেড, ব্রেড মানে রুটি, কিন্তু ইতালিতে বলা হয় পানে। এর পরবর্তীতে আছে ম্যাচ। ম্যাচ বলতে কি একটা খেলার ম্যাচ, এই ম্যাচ দেখব, তো এই ম্যাচকে বলা হয় পার্তিতা। পার্তিতা মানে হচ্ছে ম্যাচ। এর পরবর্তীতে আছে মার্কেট। মার্কেট বা বাজার, এই দুইটাকে আমরা ইতালিয়ান ভাষাতে একই বলতে পারি, সেটা হচ্ছে মেরকাতো। মেরকাতো মানে মার্কেট, আবার মেরকাতো মানে বাজার, একই। তাহলে আমরা এখানে ছয়টি দিয়েছি। আরেকটা হচ্ছে দোকান। দোকান বা মল যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো নেগচিও। নেগচিও মানে হচ্ছে দোকান। তো ভিউয়ার্স, সাতটা শব্দ শেখালাম, এই সাতটাকে আগে মুখস্থ করেন। আর এখন আমরা বাক্য শেখাবো, বাক্যগুলা খুবই প্রয়োজনীয় হবে। তো চলুন এখন আমরা বাক্যগুলার দিকে একটু ফোকাস করি। বাক্যগুলা হবে অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে।
তো প্রথম বাক্যটা আছে আমি এখন কাজ করছি। আমি এখন কাজ করছি মানে কি কাজটা রানিংয়ে করতেছি এখনো। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইস্তো লাবোরান্দো আদেসো। ইস্তো লাবোরান্দো আদেসো, আমি এখন কাজ করছি। একটু লক্ষ্য করুন, ইস্তো মানে আমি, ইতালিয়ান শব্দ ইস্তো মানে হচ্ছে আমি, লাবোরান্দো কাজ করছি মানে কাজটা করতেছি এখনো, ইস্তো লাবোরান্দো আমি কাজ করছি, আদেসো মানে এখন, ইস্তো লাবোরান্দো আদেসো আমি এখন কাজ করছি। এর পরবর্তী বাক্যটি আছে আমি একটু আগে কাজ করেছি, মানে কাজটা শেষ, কাজ করেছি, এটা কিন্তু অতীতের। দেখুন আমি এখন কাজ করছি, আর এখন যেটা শেখাচ্ছি সেটা হচ্ছে আমি একটু আগে কাজ করেছি। তো একটু আগে কাজ করেছি এটা বলতে গেলে আমরা বলবো অলাবোরাতো উন প প্রিমা। অলাবোরাতো উন প প্রিমা। অ লাবোরাতো, লাবোরাতো, অলাবোরাতো মানে আমি কাজ করেছি, উন প প্রিমা একটু আগে, আর উপরে বলেছি ইস্তো লাবোরান্দো, এখানে বলেছি অলাবোরাতো। আবার আমি বলতেছি আমি তোমার সাথে কাজ করব। আমি তোমার সাথে কাজ করব এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরের কোনতে। লাবোরের কোনতে মানে আমি তোমার সাথে কাজ করব। একটু লক্ষ্য করুন, ইস্তো লাবোরান্দো, ইস্তো লাবোরাতো, আর একটা হচ্ছে লাবোরের। লাবোরের আমি কাজ করব, পরবর্তীতে করব। অলাবোরাতো আমি কাজ করেছি, আগে করেছি। ইস্তো লাবোরান্দো আমি কাজ করছি, এখন রানিংয়ে করতেছি। একটু লক্ষ্য করবেন, এই করেছি, করছি, করব তিনটা তিন ধরনের, অতীত, বর্তমান, ভবিষ্যৎ বোঝায়। তো এর পরবর্তীতেও আমরা একইভাবে বাক্য শেখাবো। যেমন এখানে আছে আমি এখন ভাত খাচ্ছি। আমি এখন ভাত খাচ্ছি এটা বলতে গেলে আমরা ইংরেজিতে বলি হচ্ছে I am eating rice now, I am eating rice now বা now I am eating rice, মানে আমি এখন ভাত খাচ্ছি। কিন্তু ইতালিতে আমরা বলবো ইস্তো মানজান্দো রিজো আদেসো। ইস্তো মানজান্দো আমি ভাত খাচ্ছি, রিজো সরি ইস্তো মানজান্দো আমি খাচ্ছি, রিজো ভাত, আদেসো এখন, ইস্তো মানজান্দো রিজো আদেসো আমি এখন ভাত খাচ্ছি। মানে আগে ইস্তো মানজান্দো রিজো মানে আমি ভাত খাচ্ছি, এখনো খাচ্ছি। আর যদি আমি বলতে যাই গতকাল আমি মাংস খেয়েছিলাম, মানে এটা খাচ্ছি বা খাবো না, খেয়েছিলাম, গতকাল আমি মাংস খেয়েছিলাম, এটা বলতে গেলে আমরা বলবো Ieri ho mangiato carne, ieri ho mangiato carne। ওইখানে আছে mangiando, mangiando মানে খাচ্ছি, mangiato মানে খেয়েছিলাম। ইয়েরি, ইয়েরি গতকালকে, ho mangiato আমি খেয়েছিলাম, কার্নে মাংস, গতকালকে আমি মাংস খেয়েছিলাম। Ieri ho mangiato carne। Clear? ভাই ক্লিয়ার না হলে আমার মনে হয় না যে এর থেকে মানে এর থেকে সহজ করে আর বোঝানো যায়। আমি ট্রাই করি আমার দিক থেকে সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে শেখানো। আর যাই হোক, এর পরবর্তীতে আছে ভবিষ্যতের, যেমন আগামীকাল আমি রুটি খাবো। আগামীকাল আমি রুটি খাবো, এটা বলতে গেলে আমরা বলবো domani mangerò il pane। Domani mangerò il pane, domani মানে আগামীকাল, mangerò আমি খাবো, il pane রুটি। Domani mangerò il pane, ieri ho mangiato carne, sto mangiando riso adesso। তিনটা তিন ধরনের। এরপর ধরুন খেলা নিয়ে কিছু দেই, যেমন আমি খেলা দেখছি। খেলা বলতে কি, খেলার মানেটা তো ভিন্ন, বাট আমরা যখন একটা ম্যাচ দেখি, খেলার ম্যাচ, তখন এ আমরা এইভাবে বলি যে আমি খেলা দেখছি। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি sto guardando la partita, sto guardando la partita। আবারও বলতেছি sto guardando আমি দেখতেছি, লা পার্তিতা ম্যাচ বা খেলা। Sto guardando la partita আমি এখন, সরি এখন না, আমি খেলা দেখছি, মানে রানিংয়ে দেখতেছি, এখনই দেখতেছি, সেটাই বোঝানো হয়। তারপর এর পরবর্তী বাক্যটা হবে অতীত নিয়ে, যেমন আমি খেলা দেখেছিলাম, মানে এখন খেলা হচ্ছে সেটা না, আমি খেলা দেখেছিলাম। যেমন আগে আমরা কোপা আমেরিকা খেলা দেখেছিলাম, তো এই যে খেলাটা দেখেছিলাম এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ho guardato la partita। Ho guardato la partita মানে হচ্ছে আমি খেলা দেখেছিলাম, এটা তো অতীতে দেখেছিলাম। আর রানিংয়ে যেটা দেখতেছি সেটা বলতে গেলে আমরা বলবো sto guardando। অতীতে দেখেছিলাম এটা বলতে গেলে আমরা বলবো ho guardato। আর এখন দেখবো মানে ভবিষ্যতে দেখবো, এটা বলতে গেলে আমরা বলবো guarderò, guarderò। যেমন আমি এখন খেলা দেখবো, আমি এখন খেলা দেখবো মানে দেখতেছি এমনটা না, দেখবো, এটা বলতে গেলে আমরা বলবো adesso guarderò la partita। Adesso guarderò la partita, আমি এখন খেলা দেখবো, এখনই দেখবো, বাট দেখছি বা দেখেছি এমনটা না, দেখবো।
ধরুন ইংরেজিতে আমরা বলি কি I will look, আমি দেখব। I will look, আমি দেখব। এর পরবর্তীতে যাচ্ছি, যাই হোক, এর পরবর্তীতে আছে ওই সেমনই তিনটা শেখাবো, তিনটা ধাপ। যেমন আমি এখন মার্কেটে যাচ্ছি, বা এটা আপনিও বলতে পারেন আমি এখন বাজারে যাচ্ছি, একই হবে। আমি এখন মার্কেটে যাচ্ছি বা বাজারে যাচ্ছি, এটা বলতে গেলে আমরা বলবো adesso vado al mercato। Adesso vado al mercato, আমি এখন মার্কেটে যাচ্ছি বা বাজারে যাচ্ছি। Adesso এখন, vado আমি যাচ্ছি, al mercato বাজারে বা মার্কেটে। Adesso vado al mercato, আমি এখন মার্কেটে যাচ্ছি। যাক, মার্কেটে যাচ্ছেন, ভালো কথা। এর পরবর্তীতে বললাম আমি সকালে বাজারে গিয়েছিলাম। আমি সকালে বাজারে গিয়েছিলাম, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো Sto andato al mercato la mattina। Sto andato al mercato la mattina। Sto মানে আমি, andato গিয়েছিলাম, sto andato আমি গিয়েছিলাম, আর al mercato বাজারে, la mattina সকালে। তার মানে আমি বাজারে গিয়েছিলাম সকালে, বা আমি সকালে বাজারে গিয়েছিলাম। যাক, ভালো কথা, আমি মার্কেটে যাচ্ছি, আমি মার্কেটে গিয়েছিলাম। আবার আমি বলতেছি আমি তোমার সাথে দোকানে যাব, মানে আমি দোকানে যাব এমনটা না, আমি তোমার সাথে বাজারে যাব। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো verrò al negozio con te। Verrò al negozio con te, আমি তোমার সাথে দোকানে যাব। Verrò আমি যাব, al negozio দোকানে, con te তোমার সাথে। Verrò al negozio con te, আমি তোমার সাথে দোকানে যাব। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা ভবিষ্যতে আসবেন, ইতালির ভাষাতে কথা বলা শিখবেন, তারা সকলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখলে উপকারী হবে। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।